হাই বলে দেন।
জীবনের স্বাদ নাহি পাই।
চলার পথে আমরা অনেক সময় এমন কিছু মানুষের সঙ্গে পরিচিত হই যারা কিছু মাত্র সময়ের জন্য হলেও খুব আপন আর কাছের হয়ে যান। অল্প কথাকপন, অল্প হাসি, তবুও সেই মুহূর্তগুলো মনে দাগ কেটে যায়। তারপর যাত্রা শেষ হলে গন্তব্য বদলে, তারাও যেন ভিড়ের মাঝে কোথাও হারিয়ে যায়। কে কোথায় থাকেন আর খোঁজ নেওয়া হয় না, শুধু থেকে যায় কিছু স্মৃতি। আজ আমি আপনাদের সামনে ঠিক এমনই এক গল্পের ভিডিও তুলে ধরতে চলেছি। টাঙ্গাইল বাইপাস থেকে বগুড়া পর্যন্ত একটি বাস যাত্রার ছোট্ট কিছু হৃদয় ছুঁয়ে যাওয়ার ঘটনা, যেখানে কিছু অপরিচিত মানুষ অল্প সময়ের জন্য হয়ে উঠেছিল ভীষণ পরিচিত। প্রিয় বন্ধুরা, আমি সেদিন টাঙ্গাইল বিমানবন্দর এবং টাঙ্গাইল শহরের ট্রিপ শেষ করে এই যে দেখতে পাচ্ছেন আমি টাঙ্গাইল বাইপাসে ওয়েট করছি বাসের জন্য। তো আলহামদুলিল্লাহ অবশেষে একটা বাস পেয়ে গেলাম। তো বাসে চড়ার আগে টাঙ্গাইলে কিন্তু একটা রেস্টুরেন্ট রয়েছে টাঙ্গাইল ঠিক বাইপাসে। রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, আইকনিক, বাঁশ এবং কাঠের তৈরি। চাইলে কিন্তু আপনারা টাঙ্গাইলবাসীরা রেস্টুরেন্টে আসতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার। কিছু সময় কাটালাম এবং কিছু খাবার খেলাম, ভালোই লাগলো টাঙ্গাইল রেস্টুরেন্টটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বাস পেয়ে অবশেষে বাসে চললাম। আর ভিডিও করার জন্য আমার আসন ছেড়ে আমি একদম সামনে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার চত্বর। তো এটা হচ্ছে যমুনা সেতুর চত্বর। যমুনা সেতুর চত্বরটা ক্রস করে এবার আমরা যাচ্ছি ঠিক সামনে টোল প্লাজাতে। আর টোলটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমরা যমুনা সেতুতে উঠে যাব। তো যাই হোক, আমি আমার কখনো ভাবতেও পারিনি যে আসন সেরে সামনে আসবো আর তারা যে আমাকে এতটা ভালোবাসা দিবে। সত্যি আমি কখনো মনেই করিনি যে তারা অপরিচিত মানুষ, অনেক পরিচিত তারা আমার কাছে মনে হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন স্পেশালি এই যে দেখুন, এই যে হেল্পার ভাইটা অনেক ভালো, আমার সাথে একদম ফ্রেন্ডলি। তো আমি অ্যাকচুয়ালি ভিডিও করার জন্য তাকে বলছিলাম যে ভাইয়া একটা হাই বলে দেন। তো কিন্তু সে অবশেষে আমার ডাকে সাড়া দিয়েছে, বললো যে হাই। তো এই যে শুধু উনি না, আরও এখানে যে যারা বাসের হেল্পার মানে ড্রাইভার রয়েছেন, এই যে দেখুন ড্রাইভার মামা। তো ড্রাইভার মামা কিন্তু অনেক ভালো। এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভার মামাটা আমার কাছে অনেক ভালো লাগছে। তিনি আমাকে অনেক কথা বলছিল, বিভিন্ন কিছু বুঝিয়ে দিচ্ছিল, রাস্তায় চলতে গেলে কি কি নিয়ম মেনে চলতে হয়, স্পেশালি বা বাসগুলো কীভাবে চালাতে হয়, এই বিষয়ে আমাকে অনেক কিছুই বলছিল। ভালোই লাগছিল। কিন্তু মানুষগুলো অনেক হনেস্ট আর অনেক মানে ভদ্র টাইপের। আমি ভিডিও করছিলাম, আমার ভালোই লাগছিল। এই যে দেখতে পাচ্ছেন যমুনা টোল প্লাজা, এটা এখানে টোল দিতে হবে 1000 টাকা। এই যে দেখুন আমাকে 1000 টাকা দেখিয়ে এখন সেটা টোল প্লাজা আমাদের জমা দিয়ে দিল, মানে টোল প্লাজায় টাকাটা জমা দিল আর কি। এই যে দেখুন তারা কিন্তু মনের আনন্দে গান গাইছে, দেখতে পাচ্ছেন তারা কিন্তু মনের আনন্দে সেই জুলাই যোদ্ধার যে গানটা রয়েছে সেই গানটা কিন্তু গাইছে, যেটা অত্যন্ত চমৎকার একটা ভালো লাগার মতো অনুভূতি। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন এখন আমার ক্যামেরাটা নিয়ে এখন সুপারভাইজার ভিডিও করবে। দেখুন প্রিয় বন্ধুরা, আমার হাতের ক্যামেরাটা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই গাড়ির যে সুপারভাইজার সে কিন্তু ভিডিও করবে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, ইনি হচ্ছে সুপারভাইজার গাড়ির। তো এই যে দেখুন তারা কিন্তু মনের ইনি হচ্ছে হেল্পার। তো এরা কিন্তু আসলে অনেক মজার মানুষ, হ্যাঁ, অনেক ফানি টাইপের, অনেক আমার সাথে অনেক তাদের কথা হয়েছে। যদিও ভিডিও করাকালীন কিন্তু সময় তাদের সাথে আমার কথা হয়নি, বাট অফলাইনে মানে ক্যামেরা যখন বন্ধ ছিল তখন কিন্তু প্রচুর কথা হয়েছে। যে হাই বলতে বললাম, সে কিন্তু হাই বলে দিল।
এই যে দেখুন কিন্তু ওরা কিন্তু মনের সুখে গান গাইছে। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর তারা কিন্তু মনের সুখে গান গাইছে। আসলে তাদের জীবনটা না অনেক কষ্টের বা কঠিন। এই যে দেখুন তারা তাদের ফ্যামিলি ছেড়ে এই যে দেখুন বাস চালাচ্ছে। এই যে দেখুন উনি কিন্তু একদম বিপদ সীমার সাইডে কিন্তু দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে কিন্তু একটা বিপদ হলেও হতে পারে, তবুও কিন্তু সে তার পরিবারের জন্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে, জীবন যুদ্ধ। আর প্রতিটা পুরুষেরই অনেক হার্ডওয়ার্ক করতে হয় তার ফ্যামিলির জন্য। এই যে দেখুন কত সুন্দর আমাদের বাংলাদেশের যমুনা সেতু। আর এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভার মামা, তার তো অনেক আসলে অবদান রয়েছে গাড়ির প্রতি, তিনি সঠিকভাবে গাড়ি চালাচ্ছেন। আর এই যে দেখুন গাড়িতে থাকা হেল্পাররা কিন্তু মনের সুখে গান গাইছে, মনের আনন্দ কষ্ট ভোলার জন্য। তাদের কণ্ঠে একটু গান শুনুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাই হোক, পুরোটা রাস্তা আমরা এইভাবে গান শুনতে শুনতে যাচ্ছিলাম, ওনারা গান গাইছিল আর আমি গান শুনছিলাম, ভালোই লাগছিল। পুরোটা ট্রিপ আমরা অনেক মজা করছি। আর এইভাবে সত্যি ট্রাভেল করতে আমার ভীষণ ভালো লাগে। এই যে দেখুন একদম গাড়ির কিন্তু আমি সামনে বসে আছি, শুধুমাত্র এই ভিডিওটা দৃশ্য ধারণ করার জন্য আমি আমার আসন থেকে উঠে একদম সামনে চলে আসছি। তো আসলেই অনেক মজা দেখতে পাচ্ছেন, উনি কিন্তু আনন্দে আত্মহারা হয়ে কিন্তু গাড়ি থেকে, যদিও এটা ঠিক না, বিপজ্জনক। সবাই কিন্তু এখানে কষ্টের জন্যই আসছে, তার ফ্যামিলির জন্যই আসছে, কেউ কিন্তু এখানে সুখে সুখে আসে নাই। প্রত্যেকটা গাড়ি চালক এবং ট্রাক চালক বা যে কোনো ড্রাইভারের পেশাই হোক না কেন, তাদেরকে সম্মান করবেন, শ্রদ্ধা করবেন, সালাম দিবেন, কারণ তাদের জন্যই কিন্তু আমাদের জীবনযাত্রার মান কিন্তু অনেক সহজ হয়ে গেছে। তাদের কিন্তু অনেক বড় একটা অবদান রয়েছে। দেখুন তারা কিন্তু কত কষ্ট করে নিরাপদে আমাদেরকে একটা ট্রিপ শেয়ার করার সুযোগ দিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে দেখুন আমাদেরকে কিন্তু নিরাপদে আমাদের গন্তব্যে পৌঁছে দেওয়ার একটা কিন্তু চ্যালেঞ্জ তারা মোকাবেলা করছে। প্রত্যেকটা ড্রাইভারকে আপনারা সম্মানের চোখে দেখবেন, সে যেই পেশারই লোক হোক না কেন সম্মান করবেন। আপনি যদি অন্যকে সম্মান করেন আপনি নিজেও সম্মান পাবেন, এটাই বাস্তব কথা। ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করতে পারেন। That's it, এতটুকুই বলবো আর কিছু না। আর সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Thank you so much. This is Saeed Limon from Tangail to Bogura, Bangladesh. Thank you, thank you very much. Good bye.
খালি বউকে নিয়ে যাবো সব জায়গায়।
সেটাও ঠিক আছে।
তারপরে সৌন্দর্য তো নষ্ট হবে।